শুভেচ্ছা রইল। আজকে দেশ এবং দেশের বাইরে যারা আমার অনুষ্ঠান দেখছে, হ্যাঁ, সবাই চোখ রাখো কুদ্দুস বয়াতি চ্যানেলগুলোতে। আজকে বাড়িতে যাই, আদরের রাস্তায় পাইলাম, তার বাড়ি নেই, হ্যাঁ, যার ফলে তার না দেখে গেলে তো কলঙ্ক হয়ে যাবে নাকি তা? কারণ আমি তো তাকে খুব আদর করি, হ্যাঁ, কারণ সে আমার শিষ্য। হ্যাঁ, তো এখন একটা গান শুনি, চাটা খাইলাম, এই চার করেই একটা গান শুনি, হ্যাঁ, দেখি।
আচ্ছা, তো আমি প্রোগ্রাম থেকে আসলাম, গলাটা সব ধরা হচ্ছে, যেমনই পারি চেষ্টা করি গাওয়ার জন্য। যেমন একটা গান আছে, উস্তাদ মিলে রাস্তাঘাটে শিষ্য মিলা বিষম দায়, উস্তাদ মিলে রাস্তাঘাটে শিষ্য মিলা বিষম দায়, শিষ্যর মতো শিষ্য হলে উস্তাদ তাকে তারা যায়, শিষ্যর মতো শিষ্য হলে উস্তাদ তাকে তারা যায়। আদব কায়দা উঠে গেছে নাই মান্যতা, উস্তাদ সামনে শিষ্য কই বড় কথা। আদব কায়দা উঠে গেছে নাই মান্যতা, উস্তাদের সামনে শিষ্য কই বড় কথা। শুনে উস্তাদ নোয়াই মাতা কষ্ট পেয়ে অন্তরায়, শুনে উস্তাদ নোয়াই মাতা কষ্ট পেয়ে অন্তরায়, শিষ্যর মতো শিষ্য হলে উস্তাদ তাকে তারা আশায়। তো আসলে এখন আমি গানটি করব, আমার উস্তাদ, এটা আমার উস্তাদের, আরেক উস্তাদের লেখা গান, মোস্তফা বয়াতি। তো আমি এখন এই গানটি করতেছি। আমার নুপুরের অন্তর যেন কষ্টি এক পাথর, আমার নুপুরের অন্তর যেন কষ্টি এক পাথর। ভালোবেসে চলে গেলে, ভালোবেসে চলে গেলে নিলে না খবর, আমার নুপুরের অন্তর যেন কষ্টি এক পাথর, আমার নুপুরের অন্তর যেন কষ্টি এক পাথর। যতবার বুলিতে গেলাম ততই মনে পড়ে, তুমি নুপুর আমায় ছেড়ে, তুমি নুপুর আমায় ছেড়ে করলে অন্যের ঘর, আমার নুপুরের অন্তর যেন কষ্টি এক পাথর, আমার নুপুরের অন্তর যেন কষ্টি এক পাথর।
জানতাম যদি আমায় নুপুর করে যাবে পর, জানতাম যদি আমায় নুপুর কইরা যাবে পর, তবে কি আর বুকে নিয়া, তবে কি আর বুকে নিয়া করিতাম আদর। আমার নুপুরের অন্তর যেন কষ্টি এক পাথর, আমার নুপুরের অন্তর যেন কষ্টি এক পাথর। কত কষ্টে আছি নুপুর তুমি কি জানো না, কত কষ্টে আছি নুপুর তুমি কি জানো না। বেতার চুটে ভেঙ্গে গেল, বেতার চুটে ভেঙ্গে গেছে বুকেরই পাজর, আমার নুপুরের অন্তর যেন কষ্টি এক পাথর, আমার নুপুরের অন্তর যেন কষ্টি এক পাথর। শোনো শোনো ও দেশবাসী বলি সবারে, শোনো শোনো ও দেশবাসী বলি সবারে, পাষাণ নুপুর মুস্তুফারে, পাষাণ নুপুর মুস্তুফারে কইরাছে কাতর, আমার নুপুরের অন্তর যেন কষ্টি এক পাথর, আমার নুপুরের অন্তর যেন কষ্টি এক পাথর। ভালোবেসে চলে গেলে, ভালোবেসে চলে গেলে নিলে না কবর, আমার নুপুরের অন্তর যেন কষ্টি এক পাথর, আমার নুপুরের অন্তর যেন কষ্টি এক পাথর।
ধন্যবাদ সবাইকে যারা দেশ বিদেশ থেকে দেখছো। আদরি কণ্ঠ, আদরি একটু ভাঙ্গা, এই গত রাতে গান হয়ে গেছে তো, এই গান থেকে এসে তো আমার সারা রাত গ্রামের গান তো সারা রাত্রি হয়। হ্যাঁ, যার ফলে ধন্যবাদ আদরি, তোমাকে অনেক ধন্যবাদ। এগিয়ে যাও, আমি তো তোমার পাশে আছি ইনশাআল্লাহ। ধন্যবাদ।